ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك
ফরিদপুরের নগরকান্দায় উন্নত ও আধুনিক প্রযুক্তির সংস্পর্শে উৎপাদিত ব্যাগ প্রস্তুতকারী প্রতিষ্ঠান আয়ান ফ্যাশন অ্যান্ড ব্যাগ হাউজের শুভ উদ্বোধন করা হয়েছে।
كفروا واغفر لنا ربنا.
মঙ্গলবার বিকালে উপজেলার রামনগর ইউনিয়নের কালীখোলা বাজারে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে নতুন এই কারখানাটির উদ্বোধন করা হয়, যেখান থেকে সুলভ ও পাইকারি মূল্যে রুচিসম্মত আধুনিক কোয়ালিটির school bag, college bag, laptop bag, official bag, ladies bag প্রস্তুত সহ সর্বসাধারণের সরাসরি ক্রয়ের সুবিধা থাকছে। প্রতিষ্ঠানটির পরিচালকরা জানান, স্থানীয় মানুষ খুব সহজে তাদের পছন্দসই ডিজাইন অনুযায়ী এখান থেকে ব্যাগ বানিয়ে নিতে পারবেন। এতে বাঁচবে সময় ও খরচ। এছাড়াও প্রতিষ্ঠানটিতে স্থানীয় যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলেও জানান তারা।
ব্যাগের একটা কারখানা আজকে আমি উদ্বোধন করলাম। এখানে স্বল্প মূল্যে মানসম্পন্ন এবং রুচিসম্মত ব্যাগ তৈরি হবে দক্ষ কারিগর দ্বারা। তো আমার এখানে যদি যে কেউ যদি কোনো স্যাম্পল দেখায় বা বলে, তো ওইরকম ব্যাগ এখান থেকে আমরা তৈরি করে তাকে দিতে পারবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের ফরিদপুরের মানুষ ঢাকা গিয়ে তাদের দোকান একদিন বন্ধ রেখে, কাজকর্ম ফেলে দিয়ে ঢাকা গিয়ে ব্যাগ ক্রয় করে, তারপরে তারা ব্যবসা করে। আমার এখানে আশা করি তাদের আসতে হবে না, তারা ওখান থেকে আমাদের স্যাম্পল দেখাইলে বা আমাদের লোকজন তাদের কাছে যাবে, দেখাবে, স্যাম্পল দেখাবে, তারা অর্ডার করলে আমরা তাদের কাছে মাল পৌঁছে দিব। আমার চিন্তাধারা একটু আলাদাভাবে আমি নিছি যে আমি যদি গ্রাম পর্যায়ে আমি কারখানাটা করি, গ্রামের কিছু লোক আছে যারা কাজ জানে কিন্তু কাজ করতে পারতেছে না, কোথাও ইনভলভ হইতে পারতেছে না, আমি তাদের দিয়ে পাশাপাশি আমি কাজগুলো নিব এবং আমার কারণে যদি আরও দু একজন স্বাবলম্বী হতে পারে, এটা আমার মূল উদ্দেশ্য যে আমার এই কারখানা দিয়ে আরও 10 জন যেন ডেভেলপ হতে পারে। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ফরিদপুর থেকে যদি কেউ এখানে আসে তাহলে ফরিদপুর থেকে শহর থেকে গজারিয়া বাজার থেকে কালীখোলা বাজার, আর যদি নগরকান্দা এই দিক থেকে কেউ আসে তাহলে আসবে হচ্ছে নগরকান্দা থেকে তালমা মোড়, তালমা মোড় থেকে যে কোনো ভ্যান অটো গাড়িকে বললে যে আমি কালীখোলা বাজার যাব, তো ওখান থেকে কুঞ্জিনগর বাজার হয়ে কালীখোলা বাজার।
আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের এলাকার কর্মসংস্থান বৃদ্ধির ক্ষেত্রে বা বেকারত্ব দূর করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আর আমাদের এখানে মানসম্মত ব্যাগ জাতীয় যেরকম স্কুল ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, তারপরে সকল প্রকার ব্যাগ এখানে তৈরি করা হবে এবং মানসম্মতভাবে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আমরা তৈরি করব। আর এই ব্যাগগুলো আমরা বিভিন্ন মার্কেটে, বাজারে বাজারে আমরা সেল দিয়ে থাকবো ইনশাল্লাহ।
গোপালপুর কালীখোলা বাজার এখানে যে একটা ব্যাগের ফ্যাক্টরি করা হয়েছে দেখছেন, এখানে উন্নত মানের ব্যাগ তৈরি হচ্ছে। এই ব্যাগের প্রোপাইটার হচ্ছে কাজী সুমন, আর একজন আছে তার নামও কাজী সুমন, শহীদ কাজী সুমন। এরা বেকারত্বের কথা চিন্তা করেই যে কীভাবে একটু কর্মমুখী হওয়া যায়, তাই সে চিন্তা করে এরা এই ফ্যাক্টরিটা দিয়েছেন। এবং এদের আন্ডারে আরও 10টা ছেলে কিন্তু কাজ পাবে। এসআর লাগবে, সেলসম্যান লাগবে। এটা একটা ভালো উদ্যোগ। আমি এই ব্যবসার সাফল্য কামনা করছি।
আমি তাদের সাফল্য কামনা করি। আসলে আমাদের দেশে তো বেকারত্ব অবস্থা বেশি, এক্ষেত্রে একটা ব্যাগের ফ্যাক্টরি দিছে সুমন এবং সুমনের ফ্রেন্ড আর এক সুমন। আমি এটাই বলবো যে গ্রামের যারা এখানে যারা আছে তারা কর্মঠ হবে, বেকার অবস্থা একটু কমে আসবে। দেশের বর্তমান যে অবস্থা তাতে বেকারত্ব বেশি, আর না হলে এখানে 10 বা 15টা ফ্যামিলি এখান থেকে রোজগার করে বেঁচে থাকবে। আর তাদের উদ্যোগ আমি ধন্যবাদ জানাই তাদের উদ্যোগকে, তারা সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে এবং যে ব্যাগের জন্য ই করছে। আমাদের দেশে এগুলো সাধারণত দেখেন এগুলো অনেক সময় বাজারে পাওয়া যায় না, বিভিন্ন জায়গা খোঁজা লাগে, ফরিদপুর মার্কেটে জায়গা লাগে, অথচ এই এলাকায় যদি দোকানপাটে যদি এগুলো পাওয়া যায়, সেই দিক দিয়ে আমি মনে করি তারা সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে। তাদের সৎ পথে রোজগার করার জন্য আল্লাহ তাদের হেফাজত দান করুক এবং তারা জানি সৎ উপার্জন করতে পারে, আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। ধন্যবাদ জনি আপনাকে।